আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। ভাইরা সিরাজগঞ্জ থেকে আসছে আমাদের এই প্লাটিনা হান্ড্রেড সিসি গাড়িটি নেওয়ার জন্য। তো আপনারা চাইলে এই ইলাহি বাইক কর্নার থেকে যে কোনো বাইক নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। মাত্র দশ হাজার টাকা বুকিং দিয়ে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে গাড়ি হাতে পেয়ে আমাদের টাকা পেড করে দিবেন। চ্যানেলটি যারা প্রথমে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের এখানে এসে আমাদের খুবই ভালো লেগেছে। এত আন্তরিকতার সাথে আপনারা কাস্টমারদেরকে সার্ভিস দিয়ে থাকেন, খুবই ভালো লেগেছে। এবং মাশাআল্লাহ আপনাদের কথার সাথে ভিডিওতে যেগুলো বলেন, যেভাবে বলেন, সম্পূর্ণ হুবহু মিল পেয়েছি। আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। এবং আমি অন্যান্য ভাইদেরকেও সাজেস্ট করবো এই শোরুমের কথা, যদি আপনারা আসেন ইনশাল্লাহ এখানে খুবই সততার সাথে এবং যা বলবে সেটার সাথে মিল পেয়ে যাবেন। আর আসলে কিন্তু হ্যাঁ একটা কথা, দুপুরের খানাটা বা অন্য যে কোনো টাইম আসেন, একবেলা কিন্তু দাওয়াত থাকে এখান থেকে। আমাদের খাওয়াইছে, খুব ভালো খাওয়াইছে, ইনশাল্লাহ আসবেন আপনারা।
যাক, আলহামদুলিল্লাহ, খুব খুশি তো আপনারা নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর কোনো সমস্যা নাই তো?
না না না, কোনো সমস্যা নাই।
কোনো পেরেশানি নাই তো? দোয়া করবো ভাইয়ের জন্য, তারা যেন সহি সালামতে বগুড়া থেকে। আপনি কোথা থেকে আসছিলেন? আপনি একটু আপনার মুখ দিয়ে বলে দেন।
আমি সিরাজগঞ্জ থেকে এসেছি, ভিডিও দেখে হ্যাঁ গাড়িটা দেখে পছন্দ হয় এবং আমি চলে আসি, যেভাবে বলা ছিল এসে সেই রকমই পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আর গাড়ি আলহামদুলিল্লাহ, যাক ভাই খুশি তো আমরা খুশি। তো আলহামদুলিল্লাহ সেল হয়ে গেল আমাদের প্লাটিনা হান্ড্রেড সিসি বাইকটি বগুড়া এলাহি বাইক কর্নার থেকে সিরাজগঞ্জ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে প্লাটিনা হান্ড্রেড সিসি বাইকটি চলে যাচ্ছে সিরাজগঞ্জ। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে চলে যাবে সিরাজগঞ্জ। আলহামদুলিল্লাহ, বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। ভাই আছে সিরাজগঞ্জ থেকে, তো বাইকটি এখন চলে যাবে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সিরাজগঞ্জ।